গুরু, মেশিনটা হেভি চলছে তাই না?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। শোন, কাজগুলো কিন্তু পুরো একেবারে টপাটপ করতে হবে, ঠিক আছে? লাউড়া অন্য অন্য বারের মতন যেন ভুল না হয়ে যায়, খেয়াল রাখিস।
আরে গুরু, তুমি কোনো চাপ নিও না, পুরো কাজ করে দেবো।
কি রে ঢামনা, সব ঠিক আছে তো?
হ্যাঁ গুরু, একটু মোবাইলটা লিক করছে, ওটাই ঠিক করছি।
ভালো করে গাড়ি প্যাচ দে যাতে লিক না করে।
আচ্ছা গুরু।
কোন গুদমানি আওয়াজ করছে রে বাড়া, একটু ঘুমাতেও দেবে না। মা, ও মা, কি হয়েছে, ডাকছিস কেন? বাইরে কিসের আওয়াজ হচ্ছে গো? বাইরে? ও হ্যাঁ, ঘরের কাজ করার জন্য বাইরে মিস্ত্রি এসেছে। মিস্ত্রি এসেছে? হ্যাঁ, তুই তাড়াতাড়ি উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে। পল্টুদা, ও পল্টুদা, পল্টু, এ পল্টু, কই?
এই কি বাড়া, তোরা এখানে এত সকালে কি করছিস?
এই দেখো পল্টুদা, তোমার জন্য কি এনেছি।
কি এনেছি মানে? কি এনেছিস?
এই দেখ পল্টু, লেওড়া খেজুরের রস এনেছি।
খেজুরের রস কোথায় পেলি?
আরে আগের দিন বিকালে দেখে এসেছিলাম, ওই পাড়ার খগেন কাকু গাছে হাড়ি পাচ্ছে। লেওড়া আমরাও তককে তককে ছিলাম, আজ ভোরবেলায় দিয়েছি।
কি রে, দাঁড়িয়ে পড়লি কেন? আয় নে বাড়া, তোর আবার কি হলো?
ফুটোর ব্যাপারটা কেমন একটা লাগলো বুঝলি, ওই বুড়ো পাঠাকে বলছে দাদু আর ওর বউকে বলছে বৌদি। তুই লেওড়া মিলিয়ে নে, এর ভিতরে নিঘাত কোনো কেলো আছে।
হ্যাঁ আমিও তো তাই দেখলাম।
না, ওই চুদির ভাইকে একটু চোখে চোখে রাখতে হবে, তাহলেই হয়তো পুরো ব্যাপারটা জানতে পারবো।
দাঁড়া, ও তো বললো সন্ধ্যাবেলায় ক্লাবে আসবে, তারপর দেখছি।
না রে ফুটকে, ও এখনই চলে আসবে। আসো আসো দাদু।
এ কি রে, এই মালটাকে নিয়ে এসেছিস কেন?
আরে আজকে দাদু আমাদের সাথে খাবে। কি দাদু, খাবা তো?
হ্যাঁ হ্যাঁ খাবো তো।
এ চুদির ভাই, এটা কি লেওড়া লঙ্গরখানা নাকি যে বালছাল চলে এসে মাল খেয়ে চলে যাবে? এই গার মেরেছে, এইসব কি বলছিস? দেখ ফুটো, এই মালটা তোদের বাড়িতে কাজ করতে এসছে, যা বাড়ি নিয়ে গিয়ে খাওয়া গিয়ে। লেওড়া গাড় ফাটিয়ে এটা বোতল কিনেছি, হবে না।
কিছু মনে করো না দাদু, তুমি বসো, ফটকে একটু ওইরকমই।
না না, আমি কিছু মনে করিনি।
দাদু বসো বসো। হ্যাঁ বড়, হ্যাঁ বসো বসো।
আচ্ছা আচ্ছা।